আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকের একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করি। আমি যে হাসপাতালে কর্মরত রয়েছি, একটি সরকারি হাসপাতাল। প্রত্যেক দিন সকালবেলা আমরা আমাদের এখানে ভর্তি রোগীগুলোকে রাউন্ড দিই এবং তাদের দেখে চিকিৎসা পরামর্শ দিয়ে থাকি। তো এমনই রাউন্ডে আমরা ছিলাম, হঠাৎ করে একটি রোগীর বেডে আমরা যখন গেলাম, আমরা সাধারণত গিয়ে রোগীর কী অবস্থা, কীরকম সমস্যা, কেমন আছেন ইত্যাদি দেখি, কথাবার্তা হয়। কিন্তু সেখানে গিয়ে আজকে কথা বলার সুযোগ পেলাম না একজন রোগীর বিছানায় গিয়ে। তার সাথে যে তার স্ত্রী রয়েছেন, তিনি হাউমাউ করে কান্নাকাটি শুরু করলেন যে আমার বাসা অনেক দূরে, আমি খুব কষ্ট করে মানুষের কাছে ধার করে এইখানে চিকিৎসার জন্য এসেছি এবং যেটা হয়েছে যে কিছুক্ষণ আগে একজন এসে আমার রোগীর কথা জিজ্ঞেস করে যে কেমন আছে, কি সমস্যা, এবং হচ্ছে তার কাগজপত্রগুলো দেখতে থাকে। দেখতে দেখতে আমার বিছানায় যে ছোট্ট ব্যাগে এখানে টাকা রাখা ছিল, আড়াই হাজার টাকার মতো রাখা ছিল, সেটা নিয়ে সে চলে যায়। তো আসলে এই জিনিসগুলো বিভিন্ন হাসপাতালে হয়ে থাকে, বিশেষ করে সরকারি হাসপাতাল যেখানে অনেক বেশি ভিড় থাকে, অনেক মানুষজন থাকে, এই জিনিসগুলো হয়ে থাকে। আমি আসলে বুঝি না যে এত অসহায় মানুষগুলো যারা আসলে তাদের আর্থিক খুব একটা সচ্ছলতা নেই, বিপদে পড়ে অসুস্থ হয়ে তারা বিভিন্ন সময় ধার দেনা করে হচ্ছে চিকিৎসার জন্য আসে, সেই মানুষগুলোকে যারা মানুষগুলোর সাথে এরকম যারা করে তারা আসলে মানুষের পর্যায়ে পড়ে কিনা এটা আমি আসলে সন্দেহ পোষণ করছি। তো এখন যারা খারাপ তারা তো আসলে খারাপ কাজগুলো করবেই। এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে সবাইকে একটু সচেতন করা যে আপনারা যখন কোনো হাসপাতালে যাবেন, আপনাদের টাকা পয়সা থেকে শুরু করে মোবাইল, সেই ক্ষেত্রেও আমরা দেখি অনেক সময় চুরি হয়ে যায়, মূল্যবান জিনিসপত্র। খুব সচেতনভাবে থাকবেন। অনেক সময় কিন্তু অনেকে আপনার উপকার করার মতো করে হচ্ছে ভান করে বিভিন্ন কথাবার্তা বলেও আপনার ধারে কাছে এসে এরকম চুরির কাজগুলো করে, কাজে সতর্ক থাকতে হবে। আরেকটা জিনিস বলি যে হাসপাতালগুলোতে অনেক সময় অনেক কারণ দেখিয়ে আপনাদের কাছে টাকা পয়সা চেতে চায়, সেক্ষেত্রেও কিন্তু রসিদ ছাড়া কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। আরেকটা ঘটনা আমাদের নজরে এসেছিল, অনেক সময় বাইরের মানুষজন বা এরকম প্রতারক যারা রয়েছে তারা ডাক্তারদের মতো অ্যাপ্রন পরে আপনাদের সাথে গিয়ে কথা বলে। যেমন আমরা এর আগে শুনেছি আইসিইউর বাইরে যে আপনার রোগীর এই অবস্থা, রোগীর খারাপ অবস্থায় আছে, তার ওষুধ লাগবে, বা আপনি যদি আজকে টাকাটা না দেন তাহলে আপনাকে এই আইসিইউর বেড থেকে নাম কাটে দেবে, কেটে দিয়ে আপনাকে হচ্ছে যে এখান থেকে বের করে দিবে। এরকম নানাভাবে যে মানুষজন যখন দুঃখ কষ্টে থাকে, মানসিকভাবে এরকম বিপর্যস্ত থাকে, তখন তাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে অনেকে অনেক রকম কথা বলে এবং আপনারা অনেকে কিন্তু বুঝতে পারে না যে তারা ডাক্তার বা হাসপাতালের লোক না, বাইরের প্রতারক। তারা কিন্তু এভাবে সরল বিশ্বাসে অনেক সময় টাকা পয়সা দিয়ে ফেলে। তো আপনারা এই ব্যাপারগুলোতে একটু সচেতন থাকবেন। আপনাদের আশেপাশে এরকম প্রচুর প্রতারক ঘুরে বেড়াচ্ছে। যদি কোনো ব্যাপারে সন্দেহ হয় তখন অবশ্যই ওই হাসপাতালে কর্মরত যে ডাক্তাররা রয়েছে বা ডাক্তারদের রুম আছে, সরাসরি সেখানে গিয়ে কথা বলবেন।
আপনার বাইরে বা হচ্ছে রুমের বাইরে হঠাৎ করে চলতে ফিরতে কেউ যদি বিশেষ করে টাকা পয়সার মতো লেনদেনের বিষয়গুলো থাকে, সেক্ষেত্রে আপনারা সেখানে লেনদেন করবেন না। এবং সরকারি হাসপাতালে সাধারণত যদি কোথাও টাকা দিতে হয় তার রসিদ দেওয়া হয়। এখন অবশ্য রসিদের বিষয়টাও একটা বোঝার বিষয় হচ্ছে, অনেক সময় তো অনেকেই এরকম রসিদ বানিয়ে নেয়, কাজে নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট বুথ, নির্দিষ্ট যে ডাক্তারদের রুম, আপনাদের যে কোনো বিষয়ে সন্দেহ বা জানার থাকলে সেই জায়গাগুলোতে গিয়ে কথা বলে তবেই আপনারা টাকা পয়সা দেওয়ার যদি বিষয় থাকে এবং সেটা যদি বৈধভাবে নেওয়ার বিষয় থাকে তাহলে এগুলো করবেন। আর যারা এই কাজগুলো করছেন, এই ধরনের প্রতারণা বা চুরি টুরি এগুলো করছেন, যদি কেউ আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আসলে একটু আপনাদেরকে একটু মানবিকভাবে বুঝতে হবে। আপনারা হয়তো নানা রকম সমস্যায় থাকতে পারেন, কিন্তু তার মানে এই তো না যে আপনাদের জীবন যাপনের বিষয়টা হচ্ছে যে এরকম হবে। চাইলে আসলে শ্রম দিয়েও সৎভাবেও অনেক কিছু করা যায়। তো আসুন আমরা সকলে একটু মানুষ হই, ভালো থাকি, এই অসহায় মানুষগুলোর পাশে আমরা দাঁড়াই, বরং তাদেরকে বিপদে না ফেলে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।